বিডিও সাহেব হুঁশিয়ার, পুলিশ পাঠিয়ে আন্দোলন জমানো যায় না, যাবে না, বিডিও।
যায় না, যাবে না।
রাস্তায় কলসি নামিয়ে প্রতিবাদে পথ অবরোধ মহিলাদের। এবার গোটা গ্রাম জুড়ে প্রবল জলসংকট। তার জেরে রাস্তার মধ্যে হাঁড়ি কলসি নামিয়ে পথ অবরোধ করলেন গ্রামের মহিলারা। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার শালতোড়া ব্লকের সাতদেউলি গ্রামে। জানা গিয়েছে এই গ্রামে রয়েছে নলবাহিত পানীয় জল, কিন্তু সেই নল দিয়ে মাসের পর মাস পেরিয়ে গেলেও মেলে না পানীয় জল, যার ফলে গৃহস্থালীর ব্যবহারেও জলের তীব্র সমস্যা দেখা দিয়েছে। এই ব্লকে ফি বছর গ্রীষ্ম জলকষ্ট দেখা দেয়, অথচ ব্লকের জলকষ্ট মেটাতে কোটি কোটি টাকা খরচ করে পাইপলাইন বসানো হয়। পাইপলাইন বসিয়ে বাড়ি বাড়ি জলের সংযোগ দেওয়া হয় পাইপলাইন বসিয়ে বাড়ি বাড়ি জলের সংযোগ দেওয়া হয় শালতোড়ার সাতদেউলি গ্রামেও, কিন্তু সেই পাইপ দিয়ে জল মেলে না। গ্রামবাসীদের হাজার আবেদনে সাতদেউলি গ্রামে ট্যাঙ্কারে করে জল সরবরাহের উদ্যোগ নেয় প্রশাসন। ট্যাঙ্কারে জল সরবরাহ অনিয়ম হয়ে পড়ার প্রবল জলসংকট দেখা দিয়েছে গোটা গ্রাম জুড়ে। হাতে গোনা কয়েকটি পরিবার কুয়োর জল সাময়িক তেষ্টা মেটাচ্ছে। পানীয় জল না মেলায় আজ শালতোড়া মেজিয়া রাজ্য সড়কের পাবড়া মোড়ে রাস্তার উপর হাঁড়ি কলসি নিয়ে বিক্ষোভে ফেটে পড়েন গ্রামের মহিলারা। এই অবরোধের জেরে অবরুদ্ধ হয়ে পড়ে গুরুত্বপূর্ণ এই রাজ্য সড়ক। পরবর্তীকালে পুলিশ প্রশাসনের অনুরোধেও কাজ হয়নি। অবরোধকারীদের দাবি, শুকনো প্রতিশ্রুতি নয়, আগে জল তারপর অন্য কিছু। দীর্ঘ কয়েক ঘন্টা টালবাহানার পর ব্লক প্রশাসনের তরফ থেকে পানীয় জলের ট্যাঙ্কার আসার পর স্বাভাবিক হয় গোটা পরিস্থিতি। প্রতিদিন দুবেলা পানীয় জল সরবরাহ করা হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয় প্রশাসনের তরফ থেকে। Bureau report, Bankura Times.
আমাদের দিনের পর দিন এখানে যে কলের কল করা হয়েছে, কিন্তু এখানে কোনো জল পাচ্ছে না। সাতদেউলির মানুষ আর জলের জন্য হাহাকার করছে। 47 ডিগ্রি টেম্পারেচারে মানুষ একদম মানে প্রাণ যায় অবস্থা হয়ে গেছে, তবু কোথাও জল পাচ্ছে না। আবার যাদের বাড়িতে জল পড়ছে, দু একজন ঘরে যদি যাদের বাড়িতে জল পড়ছে তাদের বাড়িতে যদি অন্যেরা কেউ জল আসছে না আনতে যাচ্ছে, তাদেরকেও বাধা দেওয়া হচ্ছে।
আনতে যাচ্ছে।
এই এরকম অবস্থা কেন হবে সেটাই আমরা বিডিও স্যার এবং আমাদের ওসি যারা এসেছেন তাদের কাছ থেকে আমরা জবাব চাইছি যে এরকম কেন হবে।
কতদিন ধরে
1-1.5 মাসের মতো হয়ে গেল।
আপনারা প্রশাসনকে জানিয়েছিলেন? হ্যাঁ, টিউবওয়েল সারানো
হ্যাঁ, জানানো হয়েছে, কিন্তু কোনো রেসপন্স পাওয়া যায়নি। প্রতিশ্রুতি ছিল কিন্তু কোনো কাজ হয়নি।
ছিল।
প্রতিশ্রুতি ছিল, কোনো কাজ হয়নি। এই জল করে দেবো, রাস্তা করে দেবো, অনেক কিছুই প্রতিশ্রুতি যেগুলো মানে দিয়ে থাকে, কিন্তু কোনো কাজ হয়নি। ভোট এলে তারা শুধু ওই বড় বড় ফাঁকি মারে যে আমরা এই করে দেবো ওই করে দেবো, কিন্তু কোনো কিছু হয়নি। ভোট পেরিয়ে যায়, বাস ওরাও বসে যায়।
কতগুলো গ্রামের সমস্যা
এখানে মোটামুটি অনেকগুলোই আছে, কতগুলো বলবো দাদা, অনেকগুলো আছে, প্রায় 100-র উপর।
কারণ এই তো আপনাদের এখান থেকে দামোদর বেশি দূরেও না, সেখান থেকে তো জল সাপ্লাই
হ্যাঁ, জল সাপ্লাই 3 কিলোমিটার, কিন্তু তা সত্ত্বেও আমরা জল পাচ্ছি না।
কি চাইছেন?
কেন আমরা চাইছি বাড়িতে বাড়িতে জল চাইছি, যে যেন জলটা আমরা অ্যাভেলেবেল পাই। জল পাচ্ছি না, এখানে সব ঘাপলাবাজি চলছে আর কি, এটাই।
কি না আপনার?
আজকে কতদিন থেকে টাইম কল এসছে, আমার বাড়িতে টাইম কল যায় নাই। আমার ছেলেরা মেয়েরা সব স্কুল গেছে, এক একটু কাদাতে আমার ওই দিক দিয়ে একটুকু কিছু রোড মোড কিছু হয় না।
আচ্ছা, জলের সমস্যাটা কতদিন ধরে রয়েছে আপনাদের?
আমার বরাবর আমার টাইম কল হয় না, আমার বরাবর যখন থেকে আজ মনে কর 2-1 বছর টাইম কল হয়েছে, আমি টাইম কলই পাইনি।
বরাবর। টাইম কলে জল পড়ে না, টাইম কলে জল পড়ে না।
টাইম কলই নাই আমার ঘরে।
ঠিক আছে।
এবারে আপনার তোমার বাড়িতে আমার বাড়িতে পড়ছে তো দু চার।
সমাধান কি করলেন?
জলের সময় জল ট্যাঙ্কার হয়ে সাপ্লাই হবে।
কিন্তু তাদের অভিযোগ যে দীর্ঘদিন ধরে তারা জল পায় না, এটা আজকের সমস্যা।
জল আমাদের ট্যাঙ্কারে সাপ্লাই হচ্ছিল, মাঝখানে দু একদিন হয়তো জলের কাজ চলছিল, সমস্যা
সামনে 3 কিলোমিটারের মধ্যে দামোদর, এই গ্রামের পাশ দিয়ে কিন্তু
জলের সাপ্লাই পেয়ে দেখে আমাদের জলের সাপ্লাই সমস্যা হলে ট্যাঙ্কারের মাধ্যমে সাপ্লাই দেবো আমরা, ব্যাস।
এটা কতদিন চলবে?
যতক্ষণ না জলের সাপ্লাই রেগুলার হচ্ছে।
আপনার নাম?
আমি জানি তো শালতোড়া।
তাহলে যে অভিযোগটা করছে সে আপনাদের মধ্যে, সেই অভিযোগটা কি সত্যি?
যে জল নেই গ্রামে?
অভিযোগ জল নেই, জল নেই, জল এসছে, জলের ট্যাঙ্কার দেখুন আপনারা।